আর্থান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জি অনেক অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যেও সময় আমাদেরকে সময় দিয়েছেন আমাদের দর্শকদের সময় দিয়েছেন আপনি প্রথমে আমি যে প্রশ্নটা করছি সেটা হলো এই যে ঘটনাটা ঘটলো এটা কি নিছকি দুর্ঘটনা নাকি এখানে কিছু দায়িত্বহীনতা কাজ করেছে এখানে কিছু গুরুত্বহীনতা কাজ করেছে এখানে

দুর্ঘটনা দুর্ঘটনায় দুর্ঘটনা হতে পারে দুর্ঘটনা এরকম কোন জিনিস না যে এটা পরিহার করা যায় দুর্ঘটনা দুর্ঘটনা হবে কিন্তু আমি যে বিষয়টা নিয়ে গত তিন দিন ধরে কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আমি তিনটা অ্যাঙ্গেল তুলে ধরার চেষ্টা করেছি প্রথম অ্যাঙ্গেলটা হলো দুর্ঘটনা ঘটার পর পর আমার গুরুত্ব কে পাবে ওই আমার ফ্লাইটটা ধ্বংস হয়ে গেছে এটা প্লেনটা বোমারু প্লেনটা না আমার যে পাইলট মারা গেছে সে না এখানে এই দুর্ঘটনায় আরো প্রায় সময়ে সময় তখনই বলছি বিশ জন মারা গেছে তাৎক্ষণিক ভাবে রিপোর্ট পেয়েছে আমরা বিশ জন মারা গেছে তাহলে ফোকাস পয়েন্টটা কোনটা হবে আমার ন্যাশনাল প্রায়োরিটি কি হবে ওই পাইলট বিমান না আমার এই নিরপরাধ নিষ্পাপ শিশুরা আমি যখন দেখলাম সরকার এই ব্যাপারে উদাসীন বিমান বাহিনী উদাসীন সবাই উদাসীন সবাই ব্যস্ত আছে পাইলট সাহেবকে নিয়ে পাইলট সাহেবকে ফ্যামিলি নিয়ে আসতেছে তার জন্য ঢাক চট্ট রাশের বিমান পাঠিয়ে দিয়েছে তারা তাদেরকে নিয়ে আসতেছে আর এই যে নিষ্পাপ শিশুগুলো হাসপাতালে মৃত্যুর সঙ্গে তারা যে কষ্টটা পাচ্ছে যে মারা গেছে সে মারা গেছে তত একটা জিনিস বলতে গেলে মারা গেছে তত কষ্ট পায় নাই কিন্তু যারা বেঁচে আছে তাদের যে কষ্টটা এটা জাতি হিসাবে আপনি যে রাষ্ট্র প্রধান হিসাবে আপনি সরকার প্রধান হিসাবে আপনার মধ্যে ফিলিংস নাই আপনি সীমার আপনি কি প্রাচন্ড বলেন আপনি কি করে যখন আপনার খবরে আসলো এবং ছবি আসলো এই শিশুগুলো মারা যাচ্ছে কি করে আমার প্রধান উপদেষ্টা কি করে তার উপদেষ্টারা কি করে লোকেরা অফিসে বসে থাকলো যদি ওনার সন্তান হতো তাহলে উনি কি বসে থাকতেন অফিসে তাহলে উনি কি মানুষ ছিলেন না আমার প্রধান উপদেষ্টা সব কি মানুষ না উনি কি প্রধান উপদেষ্টা হয়ে কি এখন অমানুষ হয়ে গেছেন না অতি মানুষ হয়ে গেছেন আমার বিশটা তাৎক্ষণিক বাচ্চা মারা গেছে আপনি তো তিনটা জিনিস তাৎক্ষণিক আপনি আশপাশে যতগুলো হাসপাতাল আছে আপনার বলতেন অবিলম্বে বলে দাও সমস্ত হাসপাতালে ইমার্জেন্সি খুলে দাও বিশটা পঁচিশটা করে বেড খালি করো কারণ এগুলো তো ব্যবস্থা নিতে হবে কারণ কোনো হাসপাতাল একটা বেড নাই খালি করে রাখছে না কোনো বেড আপনি সিএমএসি নিয়ে আসলে তো বেড খালি পাবেন না ডাক্তার তো রেডি না আপনি তাৎক্ষণিকভাবে ভাবে প্রতিটা হাসপাতালে দশ জন পনেরো জন বিশ জন করে ডাক্তারকে সামন করলেন না কেন কেন তাদেরকে নির্দেশ দিলেন না এবং উত্তরের আশেপাশে সকল হাসপাতাল গুলাকে বা পঞ্চাশটা করে বেড ইমার্জেন্সি বেড খালি করার নির্দেশ কেন দিলেন না এটা দিতে কয় সেকেন্ড লাগে কয় মিনিট লাগে আপনার যদি এত লেট হেডেড মাথা হয় আপনি চিন্তা যদি এত ব্যাক ডেটেড হয় আপনার যদি রিয়াকশন এত দেরিতে হয় তাহলে হাউ কেন রান দ্য কান্ট্রি আপনি দেশ চালাবেন কি করে আপনি জানেন উত্তর হাতে তিন চারটা মেডিকেল কলেজ আছে উত্তর হাতে কয়েকটা হাসপাতাল আছে আমার এখানে ওই করবিটলা বিশাল বড় হাসপাতাল আছে সিএমএইচ আছে বিমান বাহিনী হাসপাতাল আছে আপনি একটি অর্ডারে কেন বলে দিলেন না প্রতিটা হাসপাতালে পঞ্চাশটা করে বেড খালি করেন অক্সিজেন নিয়ে আসেন বার্নিং এর জন্য ইনস্ট্রুমেন্ট রেডি করেন এবং ডাক্তার একশো ডাক্তার দুশো ডাক্তারকে সামন করেন দেশ অন দ্য বেড রুগী আসবে ট্রিটমেন্ট শুরু হবে তার নাম ধাম বাপের নাম দাদার নাম লেখার কোন দরকার যা কিছু বলেন আমার বলতে হচ্ছে আমার শিশুর কান্না আপনি কানে পৌঁছায় না এমন একটা বন্দিশালায় আপনি বসে আছেন যমুনার মধ্যে যেখানে আমার শিশুর কান্না পৌঁছে না এটা হৃদয় বিধানক কষ্টদায়ক বেদনাদায়ক স্যার আমরা শুনেছিলাম বিমান বাহিনী প্রধান বিদেশে এসছেন আমরা বিদেশে ছিলেন বলে বলছি তাকে কুইকলি ব্যাক করে নিয়ে আসেন এখন দেখলাম উনি দেশে ছিলেন জেন্টলম্যান আপনি কি যেতে পারতেন না ওখানে আপনি হেলিকপ্টার যেতে পারতেন না আবার আপনি বলতেছেন আপনারা ভুল বুঝবেন না আপনার বিমার ছাড়াবেন না কাকে বলতেছেন আপনি ইউ আর এন আপনি খুনের আসামি এই খুনির আসামি আপনি বলেন যে আপনারা বিভ্রান্তি ছড়াবেন না অটা আপনার কে দেবাই আপনি হ্যাঁ বাংলাদেশের কোথায় যদু আছেন আপনি একসিয়া বিমান বাহিনীর প্রথমে গিয়ে লাড বাহাদুর হয়ে গেছেন যাই জনগণের উদ্দেশ্যে কথা বলেন জনগণ উদ্দেশ্যে কথা বলেন আপনি কে আমি প্রশ্ন করছি আপনি কে জনগণ উদ্দেশ্যে কথা বলার জনগণ কিন্তু আপনি বাবার তালুকে বাস করেন নাকি উদ্দেশ্যে আপনি কথা বলবেন আমি দুর্ঘটনার জন্য পার্ট লাইফ পারে গাফিলতিটা এর যে আপনার যে ব্যর্থতা তারপরে একটা নেবেন যে আপনি একটা বিমানবন্দর থেকে একটা মেইন রানওয়ে থেকে আমার মেন জায়গা থেকে আপনার প্লেনটা উড়াচ্ছেন আশেপাশে এত জনবসতিপূর্ণ পাশে হাই রাইজ বিল্ডিং আছে আপনি বলতেছেন এখানে স্কুল বিল্ডিংটা অবস্ট্রাকশন তাহলে আপনারা এতদিন ধরে কি করতেছেন কেন বলেন না কেন বললেন না ভাই স্কুলটা যদি অবস্টেশন হয়ে থাকে তাহলে আপনারা বিমান বাহিনী কেন বললেন আপনি তো আমার বিমান বাহিনীর কারণে তো আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা বদলাই দিচ্ছেন আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা যেটা ফার্ম কিনতে যাওয়ার কথা ছিল সেটা বদলাই ফেলতে পারছেন সেটা বদলে ফেলতে পারছেন আপনি এখানে একটা হাই স্কুলকে আপনি বদলাইতে পারলেন না এটা কি ধরনের কথাবার্তা বলেন এই জন্য আই হ্যাভ টু রিয়েক্ট থার্ডলি আমি দেখেছি সেটা হচ্ছে যে নাইদার আমার শিক্ষামন্ত্রীর স্কুলের বাচ্চারা মারা গেছে এই বাচ্চাদের গার্জিয়ানকে অভিভাবককে শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টা সে একটার থেকে সন্ধ্যা পর্যন্ত রাত্রে পর্যন্ত ছুটে যাওয়ার সময় পেলেন না বাচ্চাদের দেখার জন্য সে তো আবেদন জানাবে সরকারের কাছে আমার বাচ্চা থেকে বাঁচান এটা ক্রাই হওয়ার কথা ছিল তার কন্দন হওয়ার কথা ছিল আমার বাচ্চা থেকে বাঁচান সে তো বলবে তার বাচ্চা শিক্ষা সচিবকে দিয়ে আপনি গলা কাটছেন ঠিক আছে ওইটা একটা খারাপ মানুষ তার বাচ্চা ভালো করছেন যারা কেউ ওখানে যায় না এই জন্য স্যার আমি রিয়াক্ট করেছি আমি বলেছি এবং আমি এটা নিয়ে আমি আই ওয়ান্ট টু ফাইট ইট আউট এটা নিয়ে আই ফাইট ইট আউট এটা একটু ইট আউট এটা নিয়ে আমি দায়ী করতে চাই এখন ঘটনা তিন দিন হয়ে গেছে ঘটনা ঘটে গেছে এখন আমরা ওই বাচ্চা থেকে ফেরত পাবো না কিন্তু তারা ব্যর্থ হয়েছে তাদের জন্য তো আমাদেরকে একটা ব্যবস্থা নিতে হবে এই ব্যর্থ লোক দেখি আমি আরেকটা ব্যর্থতার জন্য দায় দিতে পারি না তিনটা মানুষকে যেতে হবে চাকরি থেকে ছাড়া সরাইতে হবে বিমান বাহিনী প্রধানকে সরাইতে হবে আপনাকে সরাইতে হবে সরান আপনি শিক্ষা মন্ত্রীকে সরাইতে হবে সরান যত তাড়াতাড়ি সরাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে সরাইতে হবে আপনাদেরকে আপনাদেরকে সরান স্বাস্থ্য মন্ত্রীকে অবিলম্বে সরাইতে হবে সে ব্যর্থ হয়েছে ফেল করতে আর তিনজনকে সরাইতে না পারলে আমি বিনয় সঙ্গী বলছি ডক্টর ইনুসাহ দিস ইজ নট ইউর ব্রেড অ্যান্ড বাটার প্লিজ লিভ দিস চেয়ার গো ব্যাক টু ফ্রান্স

জিম্মি করে রাখলো আটকে রাখলো বেদ দিল না এটা একটা বিষয় আবার তারপরে দেখলাম আমরা যে ওনারা যে ফিগারটা প্রকাশ করছে আহত এবং নিহতের এটাও সাধারণ মানুষজন বিশ্বাস করছে না আস্থায় নিচ্ছে না এই যে সরকারের প্রতি মানুষের যে আস্থাহীনতা এটাকে কিভাবে ওভারকাম করা যাবে অথবা এটা কেন হচ্ছে এটা একটা ভয়ানক ফ্যাক্টর যে কোন কারণে হোক এটার পিছনে মানুষের যত কিছু থাকুক মানুষ যে আস্থা নিচ্ছেন এটা তো প্রমাণ হয়ে গেছে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা তথ্য সচিবকে 9 ঘন্টা আটকে রাখা মানে কি তারা তো 9 ঘন্টায় তাদের দায়িত্ব থেকে কর্তব্য পালন করতে পারে নাই তারা তাদের তদের কি অধিকার আছে তারা বেতন নিছে না ভাতা নিছে না তো ঘন্টা ধরে বন্দী ছিল দে ওয়্যার অ্যারেস্টেড বাই দ্য পিপল রাইট মানে কি অ্যারেস্টেড দে ওয়্যার তো এটা দেখে জনগণ অ্যারেস্ট করছে পুলিশ অ্যারেস্ট যে জনগণ অ্যারেস্ট একই অর্থাৎ সে তার দায়িত্ব পালন করতে পারে না সে নড়তে পারে না পারে না তাহলে আপনি যাকে জনগণ গ্রেফতার করেছে তাকে দিয়ে আপনি আমাকে মিটিং করলেন কেন আপনি জাতিকে এত বুড়াঙ্গুল দেখাচ্ছেন কেন শেখ হাসিনার কি পতন হয়েছে এটা যাচ্ছেন কারণ আপনি এমন পথে হাঁটতেছেন এমন পথে চলতেছেন সেখানে আপনি শেখ হাসিনাকে ওয়েলকাম করতেছেন তাকে মনে হচ্ছে ডাকায় আইন না আপনি আবার এই গণভবনে শেখ হাসিনা তো আর আপনার ইয়াতে যাবে না ওই যমুনাতে যাবে না হয়তো আপনি আবার ইনোভেট করে গণভবনকে ইনোভেট করা জাদুঘরের জন্য হয়তো গণভবনটাকে আবার তাকে আইনে বসায় দিবেন এরকমই দেখা যাচ্ছে আপনার এবং জনগণকে দিচ্ছেন কাজে আপনি যে বলে অনাস্থা অনাস্থা আর মানুষ কিভাবে প্রমাণ করবে সেক্রেটারিয়েটের দরজা ভেঙে পোলাপান ঢুকে যায় এর চেয়ে লজ্জা এর চেয়ে কি আছে বলেন কাজে আপনি যেটা বলে অনাস্থা অনাস্থা তো হয়েছেই সরকারের প্রতি তো জনগণের অনাস্থা হয়েছে আপনি আরেকটা জিনিস আমি বলতে চাই আপনাকে আপনি প্রশ্ন না করলে এখানে তুলে ধরছি অনাস্থার কথা বলেছেন উনি গতকালকে সন্ধ্যের সময় চারটি রাজনৈতিক দলের নেতা ডেকে বলছেন যে আপনারা ঐক্যবদ্ধ হন আপনার ঐক্যরাই তোমার ধমকালেন তোমরা চার ভাই এক না তোমরা এক হয়ে চলো এই তো কথা বললেন আমি আসিফ পাইলাম সেটা কি পাইলাম যার চারজন তোরা কথা শোনস না হ্যাঁ তো যার যার মতো মারামারি কাটাকাটি করতে না আজ থেকে একসঙ্গে আসবি একসঙ্গে খাবি একসঙ্গে বসবি এই কথা নিয়ে তো বলেছেন হয়তো শুদ্ধ ভাষায় বলেছেন হয়তো ইংরেজি মিশায় বলছেন এবং খুব ফুর্তিতে বলেছেন আনন্দে বলেছেন উনার একাধিক কি আনন্দ ছেলে মারা গেছে কি আনন্দ দেখছেন ছবিগুলা বলেন কত লজ্জাস ছবি ডাক্তার আপনি বুঝাই গেল তার মানে আপনি কি যারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যে আপনি সেফ আসেন ইউ আর কন্ট্রোলিং এভরিথিং আর চারজনকে ডাকে কান ধরে বসালেন উঠালেন আর বলে সাবধান তোর ঐক্যবদ্ধ ছবি আর মারামারি কাটাকানি করবেন তো বলে দিয়েছেন ওকের কথা বললেন তাহলে চারজন ডাকতেন কেন পরের দিন দশ জন ঐক্যটা কে রাজনৈতিক দল আছে আপনি বলে দেন আওয়ামী না বা বাসদকে বা ডাকবেন না বলে যে এই দশটা পার্টি ওই লোকিস্ট পার্টি এদেরকে ডাকবো না দেখে তো ডাকবেন আপনি কোথায় অধিকার পালেন তাদের ডিভাইড করার তাদেরকে বিভক্ত করার তাদের ভাগে ভাগে ডাকার অধিকার কেমনে পাইলেন এখানে আরেকটা জিনিস একটা জিনিস ওনারা আলোচনা করলেন আমি তো কালকে খুব ভেবেছিলাম যে ওনারা বোধ এই যে বিমান দুর্ঘটনা এই যে নিহত বাচ্চারা আহতদের চিকিৎসা নিয়ে আলোচনা করবেন কিন্তু আমি যেমন আলোচনা করলেন পলিটিক্স নিয়ে

আলি রিয়াজ একটা লিঙ্কের মুনির হায়দার তাদের ব্যাকগ্রাউন্ডটা কি তারা কাদের লোক তাদেরকে ডাকে নিয়ে আসছেন মনির হায়দার খালি বারবার গ্লাস গ্লাস আপনি একটা চিন্তা করেন আপনি তো মিডিয়ার ম্যান এরকম ছবি কেউ দেখায় টিভিতে হাসতেছেন খাইতেছেন সবার মুখে খাবার এরকম ছবি কেউ ভিডিও কেউ আউট করে কেউ আউট করে কিন্তু কি কনফিডেন্স দেখাচ্ছে

যে উনি আমার দেশে সরকার প্রধান হয়ে আজকে বত্রিশটা বাচ্চা নিষ্পাপ শিশু মারা গেল উনি একটা বাচ্চার মা কাছে মাথা হাত রাখতে পারলেন না ওনার নিরাপত্তা কি এতই যে উনি পারলেন একবার গিয়া হাসপাতালে গিয়ে একটা বাচ্চার মাথায় হাত বলে বলতে বাবা আমি চেষ্টা করতেছি তোমাদের যা হয়েছে হয়েছে আমি আর আর যেন না হয়েছে চেষ্টা করতেছি আপনি কমিটমেন্ট থেকে আমরা আশা করতে পারিনি ওনার কাছ থেকে আমরা চাইতে পারি না ওনার কাছে প্রত্যাশা করতে পারি না এটা যদি বলেন আমরা অপরাধ করেছি ভুল করছি বলেন বাবুর কথা যাইতে হয় আমরা পিনাকি বাবুর ভাষা বেশি বুঝেন এই জন্য আমি তখন পিনাকি বাবুকে গুরুদেব মানছি আমি তার ভাষায় কথা বলবো আমি তার কাছ থেকে ভাষা শিখতেছি সে যেভাবে কথা বল আমি সেভাবে কথা বলবো ধারণা হয় সে যদি কিছু ঢুকায় দিতে পারে যেখানে সেখানে আমরা পারবো না কেন মানুষ তো পারবো না কেন আমরা ঢুকাই দিবো ও ঢুকাই যদি কোনো অপরাধ না হয় তা আমরা ঢুকালে অপরাধ হবে কেন কামল ভাই বলেন আসলে তোমার গুরুদেব লার্নিং ফ্রম হিম আমরা আমি তাকে দেখেছি সে পজিটিভলি কথা বলে যদিও যাকে বলে তাকে তার চা আম চলে ফেলে কিন্তু কথাটা তো জনগণের পজিটিভ হইতো? আমার বক্তব্যের কি সে খারাপভাবে রিয়্যাক্ট করে? কোন রিয়্যাক্ট তো করে। এইজন্য আমি বলছি আপনি যেটা বলছেন যে অনাসতার কথা যে বললেন আসলে আসে বলে কোন মন হয় বলেন আমি আমার দলে মহাশয় চেয়ে এবং সাইদগনের সদস্য আমি রসি মাহমুদকে অত্যন্ত ধন্যবাদ জানাই তুই জানাই মুখে হাসি ছিল না বেসরকারি লোক সবাই দেখেন দেখেন আজকে প্রায় এক বছর হয়ে গেল সরকার আসছে আপনি না পারলেন পানিশমেন্ট দিতে না পারলেন কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন দিতে আপনি কোনো পজিটিভ অ্যাকশন দেখতেছি না আমি আজকে আপনার মাধ্যমে একটা অনুরোধ এই আপনি ইমিডিয়েটলি সরকারের কাছে অনুরোধ করেন আপনি একটা এন্ড কমিশন করেন করার বিধান আছে আল্লাহ আমাদের তোবা করার বিধান দিয়েছে আমরা পাপ করার পরে তোমা করলে আল্লাহ করবেন আল্লাহ মাপের মালিক গত বিগত সরকার আমলে সরকারি রাজনীতিবিদ হোক প্রশাসনের কর্মকর্তা হোক আর্মি হোক বিডিআর হোক পুলিশ হোক সাংবাদিক হোক ব্যবসায়ী হোক ওরা অনেক অপরাধ করেছে পাপ করেছে তাদের পাপ মোচনের সুযোগ দেন তারা তো দেশেরই মানুষ তাদেরকে দেশ থেকে বের করে দিবেন তারা কোথায় যাবে জেল দিলে দেন দুই বছর পাঁচ বছর জেল দেওয়ার পর দেশে থাকবে তারা তাদেরকে একটা রিকনসলেশনের বা একটা ট্রুথ কমিশনের সামনে তারা এসে বলুক তারা অপরাধ করেছে তারা অন্যায় করেছে তারা আপনাদেরকে গ্যারান্টি দেয় যে আর করবে না ভবিষ্যতে মুসলেখা দেখ তারা যদি অবৈধ সম্পদ অর্জন করে দিয়ে অর্ধ করেছিল সেগুলো রাষ্ট্রের কাছে জমা দিবে সারেন্ডার করবে সারেন্ডার করে দিয়ে একজন ভালো নাগরিক হিসাবে বাকি জীবনটা চালাবে দেশের সেবা করবে জনগণের সেবা করবে এরকম একটা সুযোগ করে দিতে বলেন এই ব্যাপারটা নিয়ে ফাইট করেন আর কত কামড়া কামড়ে মারামারি একজনের বিরুদ্ধে আয়োজন করব আপনি এই বিষয়টা নিয়ে একটু করেন লেটস হ্যাভ এ কমিশন দ্যাটস হ্যাভ এ রিকনসিলেশন রিকনসিলেশন করার সুযোগ দেন আমার তো ওবার সুযোগ দেন তো ওবার সুযোগ আল্লাহ দিয়েছে আল্লাহ যখন আমাকে তোবা করার সুযোগ দিয়েছে আপনাকে দিয়েছে সবাইকে দিয়েছে আমরা কেন সরকার কেন এদেশের মানুষকে সে অপরাধী হোক তাকে ফাঁসি দিলে দেন দিতে পারলেন না এগারো মাস চলে গেল বারো মাস চলে গেল তখন একটা রিকনসিলিয়েশন সুযোগ দেন জাতিকে আর বিভক্ত করেন না সবাইকে ইউনাইটেড করেন সবাইকে এই দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ দেন কাউকে দেশে তারাই দিলে যারা তারাই দিচ্ছেন তারা কিন্তু দেশের বাইরে বসে নাই তারা কিন্তু আবার ঘরে ফিরে আসার জন্য সকল পর্যায়ে কাজ করছে আপনার চোখে ষড়যন্ত্র তাদের কিন্তু দেশপ্রেম তাদের কিন্তু দলের প্রতি আনুগত্য তারাও কিন্তু যেটাকে মনে করছে জনগণের কল্যাণে তারা কাজ করতেছে তারাও বিদেশ থেকে দেশে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে এই প্রচেষ্টায় তারা যদি সফল হয় তা আপনাকে তো কালকে টুথ কমিশনের সামনে যেতে হবে আপনাকে তো এই রিকনসিলন যেতে হবে তা আপনার মাধ্যমে আমি আজকে সুযোগ পেয়েছি কমল ভাই আপনার অগণিত লোকজন সবাই আমি ঐক্যবদ্ধ করেন সবাইকে দেশের সেবা করার কাজ করার সুযোগ দেন মানুষ ভুল করে ভুল করেই বলে সাজা পাইতে হয় পানিশমেন্ট হয় ফাঁসি হয় কিন্তু তারপরেও আল্লাহ বলেছেন তো করলে মাফ করে দেন তোবার একটা সুযোগ সৃষ্টি করে দেন এই বলে আপনাকে বিদায় নিচ্ছি অনেক ধন্যবাদ অনেক শুক্রিয়া যে আপনি আমাকে আপনার অনুষ্ঠানে সুযোগ দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনার কাছে আই এম অবলাইজ টু ইউ স্যার থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ সালামু অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মেজর আক্তারুজ্জামান প্রিয় দর্শক আপনারা শুনলেন মেজর আক্তারুজ্জামান যেহেতু একজন রাজনীতিবিদ উনি এবং সেই সঙ্গে এক সময় সামরিক কর্মকর্তাও ছিলেন যেই সবচেয়ে বড় কথা উনি বাংলাদেশের একজন মানুষ এবং একজন সংবেদনশীল মানুষ ওনার এই তিনটা পরিচয় কিন্তু ওনাদের কথা ওনার কথাই আমরা পেলাম আপনারা শুনলেন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আমরা চাইবো মেজর আক্তারুজ্জামান আবারও আমাদের অনুষ্ঠানে আসবেন এবং আপনাদের সঙ্গে কথা বলবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ